তাহলে আপনার নবি বাড়তে যদি অন্য কোনো মানুষ গাইডলাইন হয় আপনি কি জানাতে যেতে পারবেন বলেন আপনি কি করে জানাতে যাবেন আল্লাহ আদা বলেন অপল্লহ আতিয়া ভাইয়া দেউ সাব দা আল্লাহ তালা বলেন কেমন করে দেন তোমাদেরকে দেখা হবে একা একা যারা বলেন না আমার পির হিসেবে বাবা সাজতে যাবে পীর যাবে কি করে এখন দেখবেন আল্লাহর পাশাপাশি আল্লাহকে সেজদা দিয়ে আজকে পীরের মাজারে সেজদা দায়ের কোন শয়তান আছে না নে ও আল্লাহর যে পীরকে বড় মনে করে ওই সামনে আল্লাহর রাসূলকে গালি দিবেন আল্লাহকে গালি দেবেন কিছু কবে না কিন্তু ওই পীরকে যদি গালি দেন তোকে ছাড়বে না আর এরকম আছে না নেই এরকম মুরিদা আছে ওরা পীরকে এত বড় মনে করে যে আমার পীর নেই বলে কিছু নেই ওরা পীরকে এমন বড় বানিয়ে ফেলেছে আল্লাহর নবীর ওরা পীরকে বেশি ভালোবাসে নবীর নামে যদি গালি দেওয়া হয় ওদের কিছু ওদের লাগে না কিন্তু ওদের সামনে যদি ওদের পীরের নামে ওদের বাবার নামে কথা বলা হয় তাহলে ওরা কাউকে ছেড়ে বলে ছেড়ে দেয় না কথা বলেন ঠিক কিনা আপনি যারা জানেন না আল্লাহ বাদ দিয়ে কোনো মানুষকে সেদ্ধ দেওয়া শিখি আপনি কেন কোনো মানুষকে সেদ্ধ দেবেন

ভাই আমার বন্ধুরা আমার আজকে যারা রেলা মাঝারে গিয়ে শেজার বাবার রা ও গাজাটা যে গাতিও বলছে আল্লাহর আলীLambda বাবা বলছে আল্লাহর আপনি কেন এর মাজারে মাজার এসে জেদ দিবেন কেন আপনি তো আল্লাহর কাছে যেতে পারেন আল্লাহ পাক রাব্বুল বললেন মুমিন কখনো হতাশারে ভিতরে দেখতে পারে না মুমিন কখনো দিন কোন মানুষের মাজা মানুষের কাছে জেদ দিতে পারে না মুমিন কখনো কোনো মানুষের কাছে মাথা নত করতে পারে না মুমিন কখনো কোনদিন কোন মানুষের কোনো কিছু চাইতে পারে না যত বিপদ অসুখ না কেন শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে চাই তাহলে আমরা যদি মুমিন হই তাহলে একমাত্র আমাদের জীবনে যত বিপদ আসুক না কেন যত বাধা আসুক না কেন আমরা একমাত্র আল্লাহর কাছে চাইব আমরা যদি নিজেকে মুমিন বলে দাবি করি মুমিন বলে যদি নিজেদেরকে দাবি করি তাহলে অবশ্যই আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ মাধ্যমে কোন শয়তানের কাছে আমরা চাইতে পারি না